Welcome to chemistry is not mystery. নিয়ে আসলাম ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান অর্থাৎ এনভায়রনমেন্ট অ্যান্ড সায়েন্সের chapter 1.4 ভৌত পরিবেশ আলোর একটি খুব গুরুত্বপূর্ণ অংশের ভিডিও, যেখানে আমরা আলোচনা করব সংকট কোণ এবং অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সম্পর্কে। প্রথমে যেটা জেনে রাখা দরকার, এই সংকট কোণ ব্যাপারটা কিন্তু আলোর প্রতিসরণের সঙ্গে সম্পর্কিত। যদি কারোর আলোর প্রতিসরণ সংক্রান্ত ভিডিওর সমস্যা থাকে তাহলে এই ভিডিওর ডেসক্রিপশানে আলোর প্রতিসরণ এবং অন্যান্য ধর্ম সংক্রান্ত যে সমস্ত ক্লাস 8-এর ভিডিওগুলি আছে তার একটি লিঙ্ক থাকবে, সেখান থেকে চাইলে তোমরা আলোর প্রতিসরণের ভিডিও দেখে নিতে পারো। আজকে আমরা স্পেসিফিক্যালি সংকট কোণ এবং অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন সম্পর্কে আলোচনা করব। দেখো, যদি এরকম হয় যে দুটো ভিন্ন মাধ্যমে আলো ট্রাভেল করছে, যেখানে এই মাধ্যমটা হচ্ছে ঘন মাধ্যম এবং এই মাধ্যমটা হচ্ছে লঘু মাধ্যম। কিরকম এক্সাম্পল, ধরো এই মাধ্যমটা জল অথবা কাঁচ, এই মাধ্যমটা হচ্ছে বায়ু। অর্থাৎ আলোর সাপেক্ষে জল বা কাঁচ ঘন মাধ্যম এবং বায়ু হচ্ছে লঘু মাধ্যম। এর অর্থ আলো যখন কাঁচ বা জলের মধ্যে দিয়ে যায়, সে যে বেগে যায়, সে বায়ুর মধ্যে দিয়ে গেলে তার থেকে বেশি বেগে যেতে পারে। এখানেই কিন্তু এই সংকট কোণের উৎপত্তি হবে যদি আলো এই ঘন থেকে লঘু মাধ্যমের দিকে যায়। উল্টো দিকে এলে কিন্তু কোনো সংকট কোণের কনসেপ্ট নেই। অর্থাৎ আলো যদি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করে তখন সংকট কোণ বলে কিছু হয় না। সংকট কোণ এবং অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন এই দুটো ঘটনাই ঘটে এক ও একমাত্র আলো যখন ঘন থেকে লঘু মাধ্যমে যায়। চলো আমরা দেখি ঘন থেকে লঘু মাধ্যমে আলো গেলে কি ঘটনা ঘটে। ধরো এটা আমাদের অভিলম্ব, এটা ও, এটা এম এন। এবারে একটা আলো এখানে দিয়ে এলো, অর্থাৎ ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলো। কি ঘটনা ঘটবে? যখনই আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাবে, সে এই অভিলম্ব থেকে দূরে সরে যাবে, অর্থাৎ সে আলোটা এরম হয়ে যাবে। এই আপতন কোণের থেকে প্রতিসরণ কোণের মান এক্ষেত্রে বেশি হবে। আলো যখন ঘন থেকে লঘু মাধ্যমে যাবে always R greater than I হবে। অর্থাৎ ঘন থেকে লঘু মাধ্যমে আলো গেলে আপতন কোণের থেকে প্রতিসরণ কোণের মান বেশি হবে। অবশ্যই যদি উল্টো ঘটনা ঘটে যে আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসে, তখন কিন্তু আপতন কোণের মান বড় হবে এবং প্রতিসরণ কোণের মান ছোট হবে। মানে ব্যাপারটা এরকম, তখন ছবিটা এরকম দেখতে লাগবে। এই প্রবেশ করলে অবিলম্বের কাছে সরে যাবে, তখন এটা আই এবং এটা আর, এক্ষেত্রে কিন্তু আর আই এর থেকে ছোট। যাকে আপাতত আমরা ওই ব্যাপারটাকে নিয়ে আলোচনা করব না, এটাকে আমি তাই মুছে দিই। আমরা আলোচনা করব এই ব্যাপারটাকে নিয়ে, যখন আলো ঘন থেকে লঘু মাধ্যমের দিকে যাচ্ছে। এবারে ঘন থেকে লঘু মাধ্যমে গেলে আলো যেহেতু অভিলম্ব থেকে দূরে সরে যায়, এমন ঘটনা ঘটতে পারে যে ঘন মাধ্যমের একটি নির্দিষ্ট আপতন কোণের জন্য লঘু মাধ্যমের প্রতিসরণ কোণের মান 90 ডিগ্রি। অর্থাৎ আলো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলো এবং দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে চলে গেল, তখন এই কোণটাকে বলা হয় হচ্ছে এই ঘন মাধ্যমের সংকট কোণ। অর্থাৎ যে কোণে আলো আপতিত হলে প্রতিসরণ কোণের মান হবে 90 ডিগ্রি, অর্থাৎ আলো দুই মাধ্যমের বিভেদতল ঘেঁষে চলে যাবে, সেই কোণটাকে বলা হয় সংকট কোণ। এবারে যদি আলো এই সংকট কোণের থেকেও বেশি কোণে আপতিত হয়, তখন আলো আর দ্বিতীয় মাধ্যমে যাবেই না। তখন যে ঘটনা ঘটবে তাকে বলা হয় অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। অর্থাৎ সংকট কোণের সঙ্গেই সম্পর্কিত একটা জিনিস কি, সেটা হচ্ছে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। ইংরেজিতে বলা হয় total internal reflection. অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এখানেও কিন্তু শর্ত, আলোকে কি করতে হবে, লঘু মাধ্যমে যেতে হবে ঘন মাধ্যম থেকে, এবং এই আপতন কোণের মানটা হতে হবে সংকট কোণের থেকে বড়। সেক্ষেত্রে আলো আর দ্বিতীয় মাধ্যমে না গিয়ে প্রথম মাধ্যমেই আবার ফিরে আসবে, অর্থাৎ আলো লঘু মাধ্যমে আর যাবেই না, ঘন মাধ্যমে ফিরে চলে আসবে। তখন আমরা এই কোণটার মান কি হবে, এই কোণটার মান হচ্ছে থিটা সি এর বড় হতে হবে, অর্থাৎ সংকট কোণের থেকে বড় হতে হবে। সংকট কোণের থেকে বড় হলে এই দুই মাধ্যমের বিভেদতল তখন প্রতিফলকের মতো কাজ করবে। তখন এখানে প্রকৃতপক্ষে ঘটছে প্রতিসরণ, কিন্তু এফেক্টটা দেখাবে প্রতিফলনের মতো। এর কারণের জন্য হিরে চকচক করে, কচু পাতার উপর জল চকচক করে, প্রত্যেকটাই হচ্ছে এই অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের অ্যাপ্লিকেশন। এর কারণে মরুভূমিতে মরীচিকা সৃষ্টি হয়। তোমরা যদি সেই সংক্রান্ত ভিডিও দেখতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করতে পারো যে হিরে চকচক করা বা মরুভূমিতে মরীচিকা সৃষ্টির কারণ কি, বা আমাদের চ্যানেলে পুরনো ভিডিও আছে সেগুলোও তোমরা চাইলে দেখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই, এর থেকে বেশি কিছু আলোচনা করলাম না। যদি মনে হয় এই ভিডিওটা উপকারী তাহলে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে পারো। আর এই ভিডিওর মাধ্যমে কেউ প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করতে পারো। যারা আমাদের সঙ্গে এই সময়টা কাটালে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।